Guys, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালো আসাতে আজকের ভ্লগটি স্টার্ট করছি তোমাদের সাথে নিয়ে। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো আমি সন্ধ্যা, তো দেখতে পাচ্ছ আমি সকালবেলা উঠোন ঝাড় দিতে লেগে পড়েছি, আর সকাল সকাল ধরে উঠে পড়েছি। দেখতে পাচ্ছ, দেখো তো আমাদের ছাগলগুলো কোথায় বাঁধা রয়েছে। তো চলো, ফার্স্টে ভাবলাম কি যে না, তোমাদের ধরো উঠোন ঝাড় দেওয়া মারগুলো দেওয়ার তো ভিডিও কোনোদিন দেওয়াই হয় না বলো, তাই ভাবলাম কি যে আজকে ঝাড়টা দিয়ে নিই জানো। তো দেখো মানে ঝাড় দিতে দিতে মানে এতটা বেলা হয়ে গেছে জানো তো, মানে আমার বসার কিন্তু অবসর নেই গো। তো <coughs> তার জন্য দেখো ক্যামেরাটা ছেলেকে ধরতে দিয়েছি, বললাম যে বাবু আমাকে ফোনটা একটু ধরে দাও। তো বললো যে দাও। তো ওকে আমি মোবাইলটা দিয়েছি, ও ধরে দিচ্ছে আর কি। তোমাদের তো উঠোন ঝাড় দিয়ে মারালো দেওয়ার ভিডিও তোমরা যদি কেউ দেখতে চাও, মানে মানে বাইরের যে কাজগুলো ঘর বাদ দিয়ে, তো সেই কাজগুলো তোমাদের আমি অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে। কিন্তু তোমরা শুধু একটু কমেন্টসে জানিও, ঠিক আছে, যে কীরকম ভিডিও দেখবে না প্রাঙ্ক ভিডিও দেখবে, ঠিক আছে। আর তোমাদের, হ্যাঁ, তোমাদের একটা কথা বলাই হয়নি, তোমরা যারা আমার ভিডিও দেখো, ঠিক আছে, তারা কে কোথা থেকে দেখো আমাকে কিন্তু বলো না জানো, আমার ভীষণ খারাপ মন খারাপ করে গো তোমাদের জন্য। আর এই দেখো আমাদের টুনি ওখানে বাঁধাই রয়েছে। তো দেখো বন্ধুরা, ঝাড়টা সব কিছু দেওয়া হয়ে গেছে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি প্লিজ প্লিজ স্কিপ করে না দেখবে, তো স্কিপ করে যেন দেখবে না, স্কিপ করে, ঠিক আছে। কারণ আমার প্রবলেম হয়, মানে অনেক, মানে কাকে বলবো আর কি, কারণ আমার অল ফ্যামিলি ইউটিউবার্সকে বলছি, ঠিক আছে। হ্যাঁ, আমার পুরো ফ্যামিলিকে বলছি আমি, তোমাদের সবাইকে, তোমরা সবাই শুনে নাও। তো আমার ভিডিওগুলো যারা দেখবে স্কিপ করে দেখবে না, প্লিজ প্লিজ প্লিজ, তোমাদের কাছে আমার একটা অনুরোধটা রাখবে না, তো কোনো অসুবিধা নেই, ঠিক আছে। অনুরোধটা যেন রেখো অবশ্য করে, ছোট্ট বোন মনে করে, ছোট্ট দিদি মনে করে, ঠিক আছে, সবাই ছোট্ট মাসি পিসি মনে করে সবাই যেন আমার ভিডিওগুলো স্কিপ করে না দেখে। আর তোমাদের একটু মায়া করা দরকার, ঠিক আছে। আমি জানো তো কত কষ্ট করে ভিডিও করি, আর আমার ধরো স্ট্যান্ড নাই, সেলফি স্টিক আমার কিছুই নাই, ঠিক আছে। শুধু জাস্ট একটা ভাঙা ফোন আছে, তা তো আবার একা একা ফোন ধরে করিয়ে দেবো। এখন তোমার বালতি আর জল আছে, জলের বালতির সাইডে মোবাইলটা রেখে দিয়েছি, দিয়ে মানে বাটনা করছি আর কি। আর কারণ জানো তো মশলাটা করার একটা কারণটা হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে আজকে তোমার চিকেন হবে জানো তো, আজকে চিকেন নিয়ে এসেছে। তো অনেকদিন তোমার চিকেন খাওয়া নাই যেন, মাছ ডিম সয়াবিন ডাল সবজি সবই খাওয়া হয়, কিন্তু চিকেনটা প্রায় তোমার 2 সপ্তাহ খাওয়া হয়নি গো। আর চিকেন খাওয়া ধরো ভালো না, তোমরা সকলেই জানো। তা ভাবলাম কি যে আজকে চিকেন নিয়ে এসেছে, তো তার জন্য তোকে মশলা করছি আর কি। আর মশলা করছি কি বলো তো, এখনও তোমার আদাটা মানে বেটে নিচ্ছে আর কি। আদাটা হওয়ার পরে তখন জিরেটা বাটবো, জিরেটা বাটার পরে তখন রসুন কাটবো। আর পেঁয়াজ তো ধরো তোমার তেলেই দেবো পেঁয়াজটা, তার জন্য তো পেঁয়াজটা আর বাটবো না আর কি। আর মাছের ডিমে জানো তো আমি পেঁয়াজ বাটে না গো, মানে কুচি কুচি করে তোমার কেটে তরকারিতে মানে দিয়ে দিই, মানে বাটে না, মানে কী বলো তো, তো আমার মানে যেটা বাটার মতন সেটা বাটি আর কি, আর অন্য কিছু বাটি না। তো চলো বন্ধুরা, আদাটা দেখেছো অনেকক্ষণ থেকে বাটছি, আর কেন বলো তো অতক্ষণ অনেকক্ষণ ধরে বাটতে হচ্ছে, আদাটা জানো তো একটু শুকনো শুকনো হয়ে গেছে। আর তো দেখো নোড়াতে ভালো করে নোড়াতে দিয়ে মানে শিলে বাটনা করছি, তবুও সেই যে ছোবড়া ছোবড়া হয়ে থাকে না, সেইগুলো তোমার গলছে না আর কি, তার জন্য দেখো অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো আর তোমাদের সঙ্গে দেরি করবো না। দেখো মশলা করা হয়ে গেছে, শিলনোড়া সব তুলে রেখেছি। এবার যেন তো ভাতটা রান্না করে ভাতটা মানে বেড়ে দিয়েছিলাম গো, কারণ ভাতে অনেকটা মাছি বসে তার জন্য জানো তো। আর এখানে দেখো চিকেন নিয়েছে না অনেকটি, তো চিকেন তোমার ধোয়াও হয়ে গেছে, আদা লঙ্কা পেঁয়াজ সব কিছু তোমার কাটাকাটি হয়ে গেছে। মাংসটা এখন ধোয়া হয়নি গো, তো চলো এবার কলের পাড়ে যাই, মাংসটা এবার ধুয়ে আনি গা। আর ভাতটা জানো তো কোথায় নোংরা মাছি ফাছি বসবে, তার জন্য আমি দেখো ভাতটা জানো তো খুব জোর 5 মিনিট হবে বেড়ে দিয়েছিলাম, ভাতটা গলে যাবে বলে জানো তো। মানে তোমার চালটা যদিও ভালো, তবুও আমি ভাতটা বেড়ে দিয়েছিলাম একটু নিজের সাবধানতা আর কি, কোনো অসুবিধা নেই, নিজের সেফটির জন্য বেড়ে দিয়েছিলাম। তো আবার তুলে রাখলাম, কোনো অসুবিধা নেই। চলো এবার ভাতটা আমার হাতে হাঁড়িটা এবার রাখার উপর তুলে রাখি গা, তাহলে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আর আজকে জানো তো কী হচ্ছে, আজকে তোমার হবে চিকেন হবে, আর টমেটোর চাটনি হবে, আর ভেন্ডি ভাজা হবে। আর ভেন্ডি ভাজা জানো তো এখনও কোটাও হয়নি গো, কখন যে কুটবো তার আর কোনো ঠিকানাই নেই। দেখো এখানে তোমার দুটো থাল দিয়ে রাখলাম কেন বলো তো, এখানে তোমার ওই দুটো থালে না আমি ভাত বেড়ে দিয়েছিলাম, তো তার জন্য দুটো থাল দিয়ে ঢেলে রাখলাম। আর ওখানে জানো তো নিচে কয়েকটা ভাত পড়ে গেছিলো গো, তার জন্য ভাতগুলোকে কুড়িয়ে রাখলাম ফ্যানের বাটিতে আর কি, ছাগলে ধরো খেয়ে নেবে ফ্যানটা আর কি। তোমার ভাতের জল, ফ্যানের জল, তোমার সবজি কাটা, ওগুলো সব কিছু তোমার ছাগল না থাকলে কী বলো তো ওগুলো বাইরে ফেলে দিতে হয় জানো তো, অনেকটা কষ্ট হয় গো। ছাগল গরু না থাকলে না সব কিছু ফেলে দিতে অনেক কষ্ট হয়। আর আমরা তো ধরো সিটিতে বাস করি না, তাই না বলো? কারণ পাড়া গ্রামে বাস করলে তোমার ভাত জল সবজি কাটা এগুলো তোমার ছাগলে না খেলে না ভীষণ মন খারাপ করে, বিশেষ করে তো আমার ধরো করেই, কারণ আগে গরু ছিল জানো তো, কিন্তু এখন গরু নেই, কারণ এখন দুটো ছাগল রয়েছে, একটা খাসি আর একটা ধাড়ি জানো, আর সে ধাড়িটার একটা বাচ্চা হয়েছে, ওটাও খাসি। তো তার জন্য দেখো মানে সব কিছু ফেলি না আর কি, ভাতের জল ফ্যানের জল সব কিছু তোমার ছাগলে খেয়ে নেয় আর কি, একটু মায়াটা কম হয় গো। আর ধরো যখন ধরো খায় না না তখন যেন ভীষণ রাগ ধরে আমার, তখন ধরো বাইরে ফেলে দিয়ে আসতে হয়, অনেক মায়া লাগে। তো চলো বন্ধুরা আর বক বক করবো না তোমাদের সঙ্গে, চলো এবার আসল কাজে যাওয়া যাক। তো এই দেখো প্রথমে দেখেছো তোমার মাংস কষার জন্য, মাংস রান্না করার জন্য এই দেখো কড়াতে তোমার আলুগুলো দিয়ে দিয়েছি। তেলে আলু দেওয়ার পরে তোমার লবণ হলুদ দিয়ে দিয়েছি। চলো এবার আলুগুলো ভালো করে নেড়ে দিই, ভালো করে ভেজে নিয়ে দিয়ে এবার ঢাকা দেবো। এবার কি বলো তো তোমার যে কোনো ভাজার সময় দেখবে তোমরা ঢাকনা দিলে না তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, কষা হয়ে যায়, কষাতেই তোমার সিদ্ধ হয়ে যায়, তাই না বলো তো? আমি ধরো সেটাই করি। আর আমার জন্য তো তোমার তরকারি না ঢেকে দিলে আমার মনে হয় যে না কষাই হয়নি তাই মনে হয়। তো দেখো বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, তখন তোমাদের আমি দেখাতে পারিনি। তো দেখো এই দেখো তেল দিয়ে পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ দেওয়ার পরে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার তোমার একটু লবণ হলুদ সব কিছু এবার আস্তে আস্তে আমি দিয়ে দেবো। এবার পেঁয়াজ লঙ্কাগুলো তো ভাজতে তো হবে বলো, আর পেঁয়াজগুলো যেন তো তোমার লাল টুকটুক করে ভাজতে হবে, দারুণ টেস্টি লাগবে খেতে। আর পেঁয়াজগুলো তো একবারে তোমার পুড়িয়ে ফেললেও হবে না, আবার পেঁয়াজগুলো তোমার একবারে তোমার কাঁচা কাঁচা থাকবে সেটা করলেও হবে না।
তো দেখো তেল দিয়েছিলাম, আর একটু তেল বাকি ছিল জানো, আর একটু তেল লাগতো, সেই তেলটুকু আমি সম্পূর্ণভাবে দিয়ে দিলাম। তো দেখো দুটো তেজপাতা ভেঙেও দিয়ে দিলাম ওতে, আর এখন না দিলে ধরো হবে না। এই দেখো দুটো পাঁচফোড়নও দিয়ে দিলাম। এবার দেখো আমি একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেবো, মানে লাল মচমচ করে ভেজে নেবো। এবার দেখো লবণের কৌটোটা এখানে এনে রেখে দিয়েছি। তো এই দেখো দেখেছো বন্ধুরা, রান্না করতে করতে আমার কী অবস্থা দেখো, মানে একজন কেউ মানুষ নেই যে আমার মানে সবজিগুলো কেটে দেবে আর কি। তাহলে দেখতে পাচ্ছ এদিকে তোমার ছেলে স্কুলে যাবে, তার জন্য দেখো আমার খুব তাড়াহুড়ো চলছে যে কখন মাংসটা হবে। ভাতটা তো হয়ে গেছে, কারণ মাংসটা হলে তখন ওকে আমি মাংস তরকারি দিয়ে ভাতটা দিয়ে দেবো, ও খেয়ে স্কুলে চলে যাবে। আর আমি এখানে তখন আস্তে আস্তে রান্না করবো জানো। তো দেখো একজনা কী বলো তো, সবজি কাটার একজনা কেউ থাকলে এক্সট্রা মানুষ, তো তাকে তোমার দিয়ে সবজিগুলো কাটা হয়। আর বেশি তো সবজি নেই বলো, কী হবে বলো তো, আমিই কাটতে পারবো তার জন্য না তো, তবে একটু কষ্ট হবে আর কি, কিন্তু আখাটা তো তোমার কামাই যাচ্ছে তাই না বলো। তার জন্য তখন ভেন্ডিগুলো কেটে নিয়েছি। আমি ভাবলাম যে না কেউ আর আসবে না, কাউকে পাওয়াই যাবে না, তাহলে আমি ভেন্ডিগুলো কাটতে থাকি। তো তার জন্য দেখো বটিটা নিয়ে আমি ভেন্ডিগুলো কাটতে থাকলাম আর কি। তো চলো মশলাটা এবার ভাজা হয়ে গেছে জানো, এবার দেখো চিকেনগুলো দিয়ে দিতে হবে। আর মশলাটা ধরো লাল করে ভেজে নিয়েছি সম্পূর্ণভাবে, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, মশলাটাও ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি একটু হলুদ দিয়ে দিয়েছি, মশলা ধরো দিয়ে দিয়েছি, আর তারপরে ধরো একটু হলুদ তো দিতেই হবে তাই না বলো। আর কি বলো তো বন্ধুরা, তোমরা হয়তো বলবে যে বন্ধুরা তুমি চিকেনের বৌদি, যে তুমি চিকেনের রেসিপি তো করোই না। হ্যাঁ গো, চিকেনটা খুব কমই হয়, কারণ আমি সবজি বেশি খাই আর চিকেন খেতে ভালো লাগে না, ওই জন্য খুব সবজি সবজি করে আমার মানে মাথা খারাপ। কারণ ডক্টর বলেছে যে ক্যালসিয়াম নেই, তোমাকে সবজি খেতে হবে বেশি করে। তার জন্য দেখো মানে মাংস খাওয়া বাদ দিয়ে আমি বেশিরভাগ সবজি ডাল এসব খাই গো। কারণ ডক্টর আমাকে ভীষণ চাপ দিয়েছে, মানে অনেক কিছু খেতে মানা করেছে, আবার অনেক কিছু খেতে বলেছে। হ্যাঁ, তো তার জন্য দেখো, আর আমার শরীরের মানে কন্ডিশনটা ভীষণ খারাপ জানো তো, ভীষণ খারাপ, আমি আর বেশি দিন বাঁচবো না গো। তো তার জন্য দেখো ডাক্তার অনেক কিছু আমাকে খেতে মানা করেছে। আমি ধরো কাউকে কিছু বলিনি, ঠিক আছে, তোমাদের আমি কথাটা বলে ফেললাম, যাই হোক কথার কথা বেরিয়ে গেল, ঠিক আছে। দেখি কতদিন আর বাঁচবো আর কতদিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারবো জানি না। তো চলো এ দেখো তোমার মশলাটা ভাজা হয়ে গেছে জানো। এবার দেখো তোমার চিকেনটা মশলার সঙ্গে দিয়ে দিলাম আর কি। তো চলো এবার একটু ভালো করে একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে চিকেনটাকে কষে নিই। তো চলো ভালো করে তো ঢাকা তো দিতে হবে তাই না বলো, তার জন্য দেখো লবণ দিয়ে দিলাম।
রান্নাটা দেখা
আর লবণ দিলে বুঝতেই পারছো যা কষা হয়, মানে তোমাদের বলে সেটা বোঝাতে পারবো না।
প্রথম দিকে
আর নোতরা জাল হচ্ছে ধরো আস্তে আস্তে টুকটুক টুকটুক করতে করতে সেটা সব কিছু সম্পূর্ণ হয়ে যাবে। তো চলো এবার ভালো করে এবার নেড়ে দিই আগে, নেড়ে দেওয়ার পরে তখন আমি কি করব বলো তো, ভালো করে এটাকে ঢেকে দেবো আর কি। আর দেখে বলো তো বন্ধুরা, কড়াটা জানো তো অনেকটা ছোটো হয়ে গেছে। এটা কতটুকু মাংস জানো তো, তোমার 700 গ্রাম মাংস।
অন্যান্য দেশে রং খেলার আগের দিন সে ই করে, সে ন্যাড়া পোড়া করে।
তো তবুও দেখেছো কতটা কষ্ট হচ্ছে। এই কড়াতে তোমার 500 মাংস, দুটো আলু হলে ঠিক হয়, তাও দেখো এখনও আলু দিইনি গো।
রং খেলার আগের দিন হয় রাত্রে।
আলুটা দেখেছো বাটিতে রয়েছে।
সেই
মাংস তোমার কষানোর পরে অনেকটা পরে তখন আমি জল দেওয়ার আগে তখন আলুগুলো দিয়ে দেবো, কারণ ধরো আলুগুলো জানো তো তোমার কষা হয়ে গেছে বেশ লাল লাল করে, দেখতেই পাচ্ছ তোমরা বাটিতে রয়েছে।
সে আওয়াজ দিয়ে একটা মানুষের মতন একটা করে আওয়াজ দিয়ে দিয়ে আগুন জ্বালিয়ে দেয়, সেই হরি বল হরি বল না কি একটা করে। কোন একটা।
দারুণভাবে কষা হয়ে গেছে। এই দেখো এবার মাংসটা দেখেছো, মাংসটা কষা হয়ে গেছে, পুরো কালারটা দেখো বন্ধুরা পুরো লাল হয়ে গেছে। তো ছেলে বলছে যে মা আমাকে দুটো কষা মাংস তুলে দাও। দেখো তোর জন্য আমি কি করছি, দুটো নরম আর একটা হাড়, মানে তিনটে মাংস আমি ওকে তুলে দেবো বাটিতে, কারণ ও বসে বসে তো খাবে। আর ও জানো তো মানে কষা মাংস খেতে ভীষণ ভালোবাসে, তো তার জন্য দেখো ওর জন্য আমি বাটি করে আগে তুলে রাখলাম আর কি। ও দুটো খাবে আর আমি একটা খাবো আর কি, তার জন্য তো তোমার বাটিতে তুলে রাখলাম। এবার দেখো এবার এই আলুগুলো দিয়ে দিচ্ছি। তোমাদের বললাম না আমি এর আগে যে মাংস সম্পূর্ণ কষার আগে জল দেওয়ার আগে তখন আলুগুলো ঢেলে দেবো ওতে। তো চলো বন্ধুরা এ দেখো ভালো করে এবার কষে নেবো, এবার জল দিয়ে দিচ্ছি। আর দেখেছো কষা তো তোমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, তাই না বলো? আর তোমার কষতে হবে না আর কি, অনেকটা কষা গেছে, খুব দারুণ সুন্দর হয়েছে। শুধু কালারটা চলে এসেছে দেখেছো তো, মানে আমি এতটাই কষা কষেছি মাংসটা, তা পুরো কালারটা চলে এসেছে, প্রায় ব্রাউন কালার হয়ে গেছে। আর এই দেখো টমেটো কোটায় রয়েছে, এই দেখো মাংসের ঝোল হয়ে গেছে। জানো তো তোমার এর থেকেও বেশি কম ঝোল করতাম গো, কারণ ছেলে বলে যে না ঝোল, ও আবার জানো তো তোমার এই মাংসর খুব ঝোল খেতে ভালোবাসে, মুড়ি দিয়ে হোক, ভাত দিয়ে হোক, রুটি দিয়ে হোক, জানো তো খুবই ভালোবাসে। আর এই দেখো টমেটোর চাটনি হয়েই গেছে বন্ধুরা। তো অলরেডি দেখো সব কিছু রান্না বান্না সেরে সুরে আমি চলে এসেছি বড় ঘরে মানে ভাত খেতে আর কি। দেখেছো ভাত খাচ্ছি। আর ওই দেখো দেখেছো তোমার লেগ পিসটা আমার পাতেই রয়েছে। আর দেখো স্যালাড নিয়ে বসে পড়েছি, এই দেখো পেঁয়াজ, তোমার কাঁচা লঙ্কা, লেবু সব কিছু নিয়ে বসে পড়েছি জানো তো। আর ওই থালগুলো দেখছো না, ওই থালগুলো জানো তোমার গতকালকার বেঁচে থাকা মানে নিম বেগুন ছিল, সেই নিম বেগুনটা ধরো আমি খেয়ে নিলাম। আর নিম বেগুন খেতে ধরে জানো তোমরা সকলেই ভালো লাগে এবং তোমার আমারও ভালো লাগে জানো, কিন্তু কী করবো বলো তো, কিছু করার নেই, নিম বেগুনটা প্রতিদিন যে সেবারে খাওয়া যায় না। তা বন্ধুরা ভাতটা খেয়ে নিই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।